শেখ হাসিনার সঙ্গে ইফতার করতে চান khaleda zia. দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সম্মেলনে আগামী ৫ই জুন রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারের নবরাত্রি হলে ইফতার মাহফিলের আয়োজন করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia. আর সেই ইফতারে শেখ হাসিনাকেও সাথে চান তিনি। আর সেই কারণেই আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দাওয়াতপত্র পাঠিয়েছেন khaleda zia. এমনটাই জানিয়েছেন বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। তিনি আরও জানান, বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ সভানেত্রী seikh hasina, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরসহ তাদের প্রেসিডিয়াম সদস্যদের ইফতারের দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে। ধানমন্ডিতে শেখ হাসিনার কার্যালয়ে দাওয়াতপত্রগুলো পৌঁছে দেওয়া হয়েছে। বিএনপির প্রতিনিধি দলে ছিলেন দলের সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম, সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, বেলাল আহমেদ ও ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রাসেল। এখন শুধু দেখার পালা, অতীতের সব ভেদাভেদ ভুলে গিয়ে খালেদা জিয়ার দাওয়াত কবুল করেন কিনা জননেত্রী seikh hasina.